আসসালামু আলাইকুম। এই যে ট্যাঙ্কিটা আমাদের পরিষ্কার করা হয়েছে, এখানে আগে মাছ ছিল, এগুলা কিন্তু মানে সরাইছি, ঠিক আছে। তো এখন এটা ভালো করে ঘষা মাজা করে তারপরে যে শ্যাওলাগুলো আছে আপনারা দেখতে পারতেছেন, এখানে হয়তো অনেক রোগ জীবাণু থাকতেই পারে, স্বাভাবিক। তো এই জন্য আমরা এটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে <clears throat> পুরো সাইড আমরা পটাশ দিয়ে এটা ক্লিন করব। তারপর আমরা এখানে নতুন পানি দিব। এই পর্যন্ত আমরা পানি দিব, হ্যাঁ, বেশি না, এই জাস্ট এতটুকু পর্যন্ত পানি দিব। তারপর এখানে মলি মাছ ছাড়বো। এটা হচ্ছে পটাশ। আমি এটা এখন এই যে পানি ট্যাঙ্কে আপনার এখানে ট্যাঙ্কের সাথে আমি মিক্স করব। এই যে মগ দিয়ে আমি অল্প কিছু পানি নিছি, ঠিক আছে। তারপরে এখানে আমরা পটাশটা সুন্দর করে মিক্স করব, অল্প কিছু পরিমাণে দিব। এটা এই যে দেখেন, এই এই কালারগুলো দেখেন, এরকম কালার হয়ে যাবে, ঠিক আছে, এই যে এরকম কালার হয়ে যাবে। তারপরে এটা আমরা কি করব, এভাবে সুন্দর করে আগে সাইডে দিব। যদি পানিতে কোনো রোগ বালাই থাকে সব কিন্তু মরে যাবে। হ্যাঁ, আবার বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এভাবে লড়াই দিলে দেখা যাচ্ছে আপনাদের মোটামুটি। আমরা এখন যাচ্ছি মাছ আনতে। তো আলিফ আছে, শরীফ আছে। এটা হচ্ছে আমাদের দশ পাইপের রোড। এটা হচ্ছে জালকুড়ি টু সিদ্ধিরগঞ্জ পুলের যে রাস্তাটা, এটা হচ্ছে খুব সুন্দর দৃশ্যটা, কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আর এখানে অটো অথবা রিক্সা দিয়ে চড়তে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যারা চিনেন না তারা কিন্তু চাইলে আসতে পারে। এটা হচ্ছে আমাদের চাষারা টু সাইনবোর্ডের রোড, হাইওয়ে রোড, খুবই সুন্দর। তো অবশেষে আমরা আমাদের গন্তব্য স্থানে চলে আসলাম। কি সুন্দর করে কিন্তু হাউসগুলো করা হয়েছে। এখানে মলি আছে, বেলুন মলি কালার, এগুলো হচ্ছে বেলুন মলি, এগুলো বেলুন মলি। এখানে কিছু জেব্রা আছে, আর হচ্ছে এইখানে আছে রেডিয়া মুনটেল বেলুন মলি। তো আমরা এখন মাছগুলো ধরতেছি, দেখেন এই পলিথিনের ভিতরে। আর এখানে আমরা যেগুলো হাউস থেকে ধরে ধরে বালতির ভিতরে রাখছি, এখন আমরা প্যাকেজিং এর জন্য আমরা পলির ভিতরে নিচ্ছি। আমার সাথে ছিল শরীফ, আলী, আদিয়াত। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব এখন আমরা। তো আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে আমরা মানে যেই পলিথিন করে আমরা আনছি, তো এগুলা দশ মিনিট আমরা ট্যাঙ্কের পানিতে অ্যাডজাস্ট করার জন্য রেখে দিয়েছিলাম পলি সহ। তারপরে আমরা মাছগুলা খুলে সুন্দরভাবে ছাড়তেছিলাম। আদিয়া তো ছাড়ার জন্য খুবই এক্সাইটেড হয়েছিল, তো ওকেও আমরা ছাড়ার জন্য সুযোগ করে দিয়েছি। ওর ছাড়া স্টাইলটা দেখে আমাদের খুবই ভয় লেগে গেছিল যে আবার ওর মানে চাপ দিয়ে মেরে ফেলবেই কিনা। এজন্য আমরা সুন্দর করে আমি আবার ধরে আস্তে ধীরে সুন্দর করে ছাড়তেছি, আর ওকেও বলতেছি আদিয়া তুমি আস্তে সুন্দর করে সাবধানে ছাড়ো।
তোমাদের অনুভূতি কি বলো?
না এই পরে
ভালো। যে লাইক দিয়ে দাও, লাইক চিহ্ন দিয়ে দাও, তাহলে সবাই যাতে লাইক দেয়, তোমরা ইউটিউবে দেখবো।
তো আজকে আমরা মূলত ষাট পিস মুনটেল বেলুন মলি আনছি, ব্ল্যাক কালার যেটা। তো এগুলো দেখেন কি সুন্দর লাগতেছে। আজকে কিন্তু মাছ আনতে আনতে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাতটার উপরে। আমরা শুধু একটি কালারের মাছ দিয়ে শুরু করতেছি, পরে আস্তে আস্তে জাত কালার সবগুলোই কিন্তু ইনশাল্লাহ আমাদের খামারে। আমরা আমাদের মাছগুলো কিভাবে টেক কেয়ার করব এবং বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এর থেকেও বড় কথা হচ্ছে যে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা কিন্তু সবসময় চাই, এবং আপনারা যদি এই শৌখিন মাছ দিয়ে শুরু করতে চান অবশ্যই কিন্তু শুরু করতে পারেন, কারণ এগুলো হচ্ছে খুবই সুন্দর এবং দেখতে কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে এগুলো শুরু করতে পারেন, ব্যবসায়িক উদ্দেশ্য হোক বা শৌখিন উদ্দেশ্য হোক। তো আজকে এতটুকুই থাকলো। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আরেকটি কথা হচ্ছে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।